সকাল বন্ধুরা, এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছে আজকে দেখতে, গাছপালাগুলোও দেখতে ভালো লাগছে। কার না ভালো লাগে বলো সকাল সকাল এরকম পরিবেশ দেখতে। আর এদিকে দেখো আমি কিন্তু আজকে কেচেছি অনেক, এই যে এক গামলা আর এক বালতি পুরো ঠাসা। কিন্তু সকালে কিন্তু আজকে সেরকম কোনো কাজ হয়নি, সকালবেলায় শুধু উঠোনটা ধুয়েছি, ধুয়ে তারপরে ওর বাবা যেহেতু কাজে বেরোবে সকাল সকাল, তো সেই জন্য বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি। বিছানা গুছিয়ে ঝেড়ে ঝুড়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, বাসি ঘরে কাজে বেরোবে সেই জন্য। আর চা করে দিয়েছি ওকে বেরোনোর আগে। তাছাড়া এমনি অন্য দিন যেরকম ঘর দুটোর মুছি সকাল দিকে, সেগুলো কিন্তু আজকে হয়নি। আর এতগুলো কাচতে সময় লাগে না বলো। তো যাই হোক বন্ধুরা, এখন এই জামা কাপড়গুলো এখানে মেলে দেবো, দিয়ে তারপরে নিচে যাব, গিয়ে তার আগে গোপাল জাগাবো। জামা কাপড়গুলো নিজেরও নাইটি টাইটি সব ভিজে গেছে, এগুলো সব ধুয়ে তারপরে গোপাল জাগাবো, গোপাল সেবা দেবো। গোপাল সেবা দেওয়ার পর তারপর গিয়ে নিজেরা কিছু টিফিন করব। তো টিফিনে আজকে সেরকম কিছু করব না, কেননা কাল রাতে ওর বাবা আসার সময় এক প্যাকেট দুধ এনেছিল। দুধটা আমি রাতেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম, কেননা ছেলেটা না দিনের বেলায় সারাদিন খাওয়ার কোনো আগ্রহ থাকে না, সকালবেলায় একবার টিফিন করলে দুপুরবেলায় আবার ভাত খায় না। আবার দেখা গেল সেই সন্ধেবেলায় গিয়ে বলল মা খিদে পেয়েছে ভাত দাও, আবার সন্ধেবেলায় দুটো ভাত খেলো। কিন্তু রাত্রেবেলায় যখন ও খেয়ে দিয়ে শোয়, হুম, তারপরে কিন্তু ওর মাঝরাতে আবার খিদে পায়। তো সেই জন্য ওর বাবা ওর জন্যে প্রত্যেক দিনই কিছু না কিছু একটা নিয়ে আসে, বিস্কুট বলো বা অন্য কিছু। আর কাল আবার এক প্যাকেট দুধও এনেছিল সঙ্গে, তো আমাকে বললো তাহলে দুধটা জাল দিয়ে গ্লাসে ঢেলে রেখে দিও, ও যদি খায় খাবে। তো আমি কালকে কিন্তু রাতে ওকে জিজ্ঞেস করেছিলাম যে খাবে কি না, তো ও বললো যে না দুধ আমি খাবো না। তো সেই জন্য আমি আবার দুধটা জাল দিয়ে রাতেই ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলায় এখন ভাবছি ওকে দুধ মুড়ি দিয়ে দেবো, আমিও ওরকম দুধ বিস্কুট কিছু একটা দিয়ে টিফিনটা করে নেব, কেননা কাছাকাছি করতেই দেখো কত বেলা হয়ে গেল, আর এরপরে যদি টিফিন করতে যাই আরও বেলা হয়ে যাবে। তো বন্ধুরা চলো এবার নিচে যাই। দেখো বন্ধুরা চলে এসেছি, ছেলে তো এখনও শুয়ে আছে, ও তো ওঠেনি, তো ওর টিফিনটা পরে দেবো, আগে আমি টিফিন করে নিই। আর আজ টিফিনে দেখো তোমাদের তো বললাম দুধ, সেই জন্য দুধটা গরম করে এক কাপ নিয়ে নিয়েছি, আর এই যে চারটে বিস্কুট।
বন্ধুরা টিফিন করে তো চলে এসেছি। আর এইখানে দেখো ডিম বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর এইদিকে আরেকটাতে আলু বসিয়েছি সেদ্ধ। তো ডিমগুলো না আজকে আমি যখন সেদ্ধ বসিয়েছি ডিমগুলো গাটা পরিষ্কার ছিল দেখতে, সেই জন্য আর ধুয়ে নিইনি, একবারে বসিয়ে দিয়েছি। তো নামিয়ে ছাড়ানোর আগে একবার ধুয়ে নেব, ওই জন্য আলুটা আলাদা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এদিকে দেখো ভাতও হয়ে গেছে। এবারে ডিমের ঝোলটা করে নেব। থোরটা আমি আগেই করে নিয়েছি, এবার ডিমের ঝোলটা করে নেব। তো এই দেখো কড়াইতে আমি তেল দিয়ে আগে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর আলুটা যেহেতু আমি আগে সেদ্ধ করে রেখেছি সেই জন্যে আর আলুটা আগে ভেজে নিলাম না, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আধ ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে আলু দেবো, দিয়ে তারপরে একসাথে দুটো একটু ভেজে নেব। আমাদের বাড়িতে কি বলো তো, ডিম রান্না করলে পরে কারোর অরুচি নেই, কেননা ওর বাবা ছেলে ওরা দুজনাই ডিম খেতে খুব ভালোবাসে। আর আমারও জানো তো কতদিন ধরে মাংস তো এখন খেতেই ইচ্ছা করে না, মাছের উপরও সেরকম ভক্তি নেই, মনে হয় যেন আমি মানে টুকিটাকি ভাজা টাজা তরকারি টরকারি দিয়েই ভালো খাই। তারপরে আবার এখন আবার দেখছি ডিমটা ডিমটা অরুচি হয় না, ডিমটাও ভালো লাগে। তো সেই জন্যে আর ইচ্ছা করেই আজকে সকালবেলায় বাজারে যাওয়ার কথা ভাবিও নি তাছাড়া। তো বন্ধুরা দেখো এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তার সঙ্গে একটু জিরের গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। আর তার আগে এর মধ্যে অর্ধেকটা টমেটো দিয়ে দিয়েছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো জল দিয়ে দিলাম। আজকে কিন্তু ডিমের ঝোলটায় খুব একটা বেশি মশলা আমি দিইনি, একদম অল্প মশলা দিয়ে হালকা পাতলা করেই রান্না করছি। বন্ধুরা ওদিকে রান্না বান্না শেষ হয়ে গেছে আমার, রান্না করেই কিন্তু আমি ঘর মুছতে চলে এসেছি। তো ঠাকুর ঘরটা কিন্তু আমি আগেই মুছে নিয়েছি রান্না করতে করতে, ওই ঘরটা মুছতে বেশি সময় লাগে না। তারপর দেখো রান্না করে আমি এই যে ঘর মুছতে এসেছি, আগে আমি ঘরটা মুছে নিচ্ছি, এরপরে গিয়ে ঠাকুরের বাসনগুলো আগে মাজবো। ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিয়ে তারপর আমি স্নান করব। আবার দুটো প্যান্টও রাখা আছে ছেলের, সকালবেলায় কাচা হয়েছিল না, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। স্নান করার আগে আবার প্যান্টগুলো কেচে দিতে হবে। তো বন্ধুরা সকালবেলায় আগে আমার জানো তো অনেক বছর, মানে প্রায় পনেরো বছর, পনেরো বছরেরও বেশি হবে আমার কিন্তু সকালবেলায় স্নান করা অভ্যাস, কি শীত কি গরম, অনেক বছর ধরেই এটা আমি করে এসেছি। কিন্তু এখন জানো তো ঠান্ডার ধাতটা আমার খুব বেশি, মানে আগাগোড়াই ছিল এটা, কিন্তু যত দিন যাচ্ছে এখন যেন আরও বেড়ে যাচ্ছে। তো সকাল দিকে আমি একটানা কয়েকদিন স্নান করলেই আমি বুঝতে পারি আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য আমি এই কিছুদিন হলো এখন কিন্তু মানে গেল শীতকাল থেকে আর কি শুরু করেছি, সকালবেলায় কিন্তু জামা কাপড় আগে ছেড়ে নিই। আর গোপালকে যেহেতু তিনবার দিই সেই কারণে একবার গোপালকে জামা কাপড় ছেড়েই সকালবেলায় দিয়ে দিই, আর তারপরে দুপুরবেলায় একবারে স্নান করি।
তো বন্ধুরা স্নান করে পুজো দিয়ে আমি চলে এসেছি। আর এই দেখো আজকে দুজনে মিলে একসাথে খেতেও বসেছি। তো একসাথে খেতে বসার একটাই কারণ, আমি একা একা বসে খেতে আমার খুব বিরক্ত লাগে, তো সেই জন্য একসাথে বসেছি। আর এখানে দেখো কালকের একটু পুঁই মিচুরি, আজকে থোর রান্না করেছি, লাউটাও কালকের, পাশে যে লাউটা রয়েছে, আর ওই যে ডিমের ঝোল সামনে আছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
দেখো বন্ধুরা, তোমাদের তো দেখালাম কত জামা কাপড় সব ছিল, কেচেছিলাম আজকে, কাঁচাগুলোও সব দেখেছো তোমরা, মেলেছিলাম ছাদে, অনেক জামা কাপড় কেচেছিলাম। আর সোফার কভারটা তো কালকেই কেচে দিয়েছিলাম, একদিনে শুকিয়েছিল না, কেননা মেলতে আমার অনেক বেলা হয়েছিল, তো ওইগুলো শুকিয়ে গেছে সব। আর সোফার কভারটাও আজকে শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো তো সব গুছিয়ে ফেলেছি, আর এই সোফার কভারটাও দেখো আমি পরিয়ে ফেলেছি। আর তোমাদের বললাম গোপাল সেবা দিয়ে এসছি, এসে আমি এই কাজগুলো সারলাম, তো ঘরটাও আর একবার ঝাড় দিয়ে নিলাম। এখন সন্ধেবেলায় আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। আর এইদিকে দেখো গোপালের বিছানাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এখন গোপালকে নিয়ে আসবো ওই ঘর থেকে, নিয়ে এসে শয়ন দিয়ে দেবো। আর তারপরে তো আছেই গোপাল শয়ন দিয়ে জামা কাপড় ছেড়ে আমি একটু চা করে নিয়ে বসবো, আমার একটু রেস্টও হবে, চাটাও খাওয়া হবে, খেয়ে তারপরে আবার রাতের রান্না আছে। তো বন্ধুরা আজকে সারাদিনের ব্লগটা পুরোটাই তোমাদের দেখালাম, শুধু রাতের রান্নাটা বাদ থাকবে। তো আজকের মতন এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।